আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। মাওলাইয়া সাল্লি ওসাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিল করিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি স্বাগতম। Powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে হাজির হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আলোচনার বিষয় নির্ধারণ করেছি হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ প্রাজ্ঞ ইসলামিক স্কলার আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। চলুন অনুষ্ঠানের শুরুতেই দুজনের সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমীদ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন আল আজহারি, অধ্যক্ষ কাদিরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, মোহাম্মদপুর, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমীদ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ সাইফুল কবির, পেশ ইমাম ও খতিব, বঙ্গভবন জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন মহতারাম?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
মাহে রমজানে অনেক ভালো আছি, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে। যে মহতারাম, আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হায়াতুন নবী সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। যে বিষয়টি আপনি অবতারণা করেছেন গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা একটা আকীদার বিষয়। ইসলামে যে সমস্ত আকায়েদ আহলে সুন্নাহ রয়েছে তার মধ্যে একটা হচ্ছে হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আল্লাহর হাবিব নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করেছেন সত্য, এবং ইন্তেকালের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সহ সমস্ত নবীদেরকে আল্লাহ বারজাখি জীবনে সশরীরে জীবিত রেখেছেন। এই আকীদা আমাদের। এর উপর অনেক দলিল রয়েছে। আমরা যদি কোরআন কারীমের দিকে যদি তাকাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, ইন্তেকাল করে, তাদেরকে তোমরা মরা বলো না, বাল আহিয়া, তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তারা কিভাবে জীবিত সেটা তোমাদের অনুধাবনে আসবে না। কোরআন কারীমের এই আয়াত থেকে সুস্পষ্ট আকীদা হচ্ছে, যারা শহীদ হন আল্লাহর রাস্তায় কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে ময়দানে শহীদ হন, তাদেরকে বলা হয় ইসলামী দৃষ্টিতে শহীদ। এই শহীদের সম্পর্কে আল্লাহ বলেন তারা জীবিত, এদেরকে মৃত্যুর পরও তাদেরকে মরা বলা যাবে না।
কেন বলা যাবে না? তারা জীবিত। কিভাবে জীবিত আল্লাহ ভালো জানেন। তাদেরকে কিভাবে আল্লাহ জীবিত রেখেছেন হাদিস শরীফের মধ্যে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা শহীদকে আবার নতুন তাদেরকে রূহ ফেরত দিয়ে পাখির সাথে তাদেরকে জান্নাতে বিচরণ করার জন্য সুযোগ করে দেন আল্লাহ। এক এক জান্নাত থেকে আরেক জান্নাতে, এক বাগান থেকে আরেক বাগান তারা প্রদক্ষিণ করতে পারেন।
সুবহানাল্লাহ,
অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হন, মৃত্যুবরণ করেন, তাদেরকে তোমরা মরা বলো না, মৃত্যু বলে ধারণও করবা না। আগে বলেছেন আগের আয়াতে তোমরা মৃত্যু বলবে না, মরা বলবে না। আরে এই আয়াতে পাকে আল্লাহ বলছেন তোমরা ধারণও করবে না তারা যে মরে গিয়েছেন, বল তারা জীবিত, এমন কি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হন। প্রতিনিয়ত আল্লাহ পাক তাদেরকে খাদ্য সরবরাহ করেন। দেখুন এই দুটি আয়াত আমরা যদি একটু খেয়াল করি, এই দুটি আয়াতের শহীদের মর্যাদা বর্ণনা করা হয়েছে। কোরআন কারীমের অপর আয়াতে যদি আমরা দেখি, আল্লাহ যাদেরকে নিয়ামত প্রাপ্ত দল বলেছেন সেই দলগুলোর মধ্যে মিনান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এখানে প্রথম নিয়ামত প্রাপ্ত দল সমস্ত নবীগণ, দ্বিতীয় সিদ্দিকগণ, তৃতীয় দল হচ্ছে শহীদগণ, চতুর্থ হচ্ছে আউলিয়া ইকরাম বুজুর্গানে দ্বীনের দল। এরা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত। এখন একটু আমরা কোরআন কারীমের এই তারতম্য বা ধারাবাহিকতার দিকে একটু খেয়াল করলে, প্রথম স্তরের নবীগণ, দ্বিতীয় স্তরের সিদ্দিকগণ, তৃতীয় স্তরের সোহাদা ইকরাম শহীদগণ। তো তৃতীয় স্তরের শহীদগণ যদি কোরআন কারীমের আয়াত দ্বারা যদি জীবিত থাকা নসে কাতঈ দ্বারা প্রমাণিত হয়, তাহলে প্রথম স্তরে যারা রয়েছেন নবী আলাইহিমুস সালামগণ, তারা জীবিত থাকবেন, এটার জন্য দলিল প্রয়োজন হয় না, এটা অবশ্যই অবশ্যই তারা জীবিত। আবু দাউদ শরীফের হাদিসের দিকে আমরা যদি তাকাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুরাদু আলাইয়া আমালুকুম, তোমাদের আমল সমূহ আমি রসুলের দরবারে প্রতিনিয়ত পেশ করা হয়। অপর বর্ণনা আসছে, সোমবার এবং বৃহস্পতিবারে তোমাদের আমলগুলো আমি রসুলের দরবারে পেশ করা হয়। পৃথিবীর যে যে প্রান্ত থেকে নেক আমল করুক না কেন, আল্লাহর হাবিবের সামনে আমল নামাগুলো এই দুই দিন পেশ করা হয়, উপস্থাপন করা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন ওয়াজাদতু ফিহি খায়রা ফাহামিদতুল্লাহ, আমি যদি দেখি আমার উম্মত যে আমলটা আমার কাছে এসেছে সেই আমল যদি আমি নেক আমল দেখি, নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো ভালো দরুদ জিকির দান সাদকা সহ ভালো কাজগুলো যদি আমি সেই আমলনামায় দেখি, ফাহামিদুল্লাহ, আল্লাহর দরবারে প্রশংসা করি।
জি, চমৎকার আলোচনা করছেন। ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। যে মোহতারাম শায়েখ, আপনার কাছে জানতে চাই যে হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর হায়াত সম্পর্কে হাদিস শরীফে আর কি বর্ণনা আছে?
জি আলহামদুলিল্লাহ, উস্তাদ মোহতারাম অত্যন্ত চমৎকার করে বলছিলেন যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার বিষয় এটা। আমরা মনে করি এই বিশ্বাসটা লালন করা এটি আমাদের ইমানের অঙ্গ, এটা আমাদের মুমিন হওয়ার শ্রেষ্ঠতম অন্যতম একটি হাতিয়ার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সাহাবা ইকরামদের ধারাবাহিক ক্রমবর্ধমান যে আকীদা, আমল, আখলাক সেটা গ্রহণ করতে বলেছেন। নবীজি বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা এর রাশিদিন আল মাহদিয়িন। ফলে আমাদের আকীদা, বিশ্বাস, আমল, আখলাক হতে হবে খেলাফতে রাশেদা সাহাবা ইকরামদের যেই আমল ধারাক্রম সেটা মাফিক। কিন্তু হায়াতুন নবী নিয়ে আমাদের কনসেপশন, আমরা যারা আজমি অনারব যারা, তাদের একটি ধারণা এবং আরব বিশ্বের একটি ধারণা, এটি আবিধানিক অর্থে একটু কিছুটা পরিবর্তন হয়ে যায়। আরবি ভাষায় হায়াতুন নবী এটি একটি অর্থ হলো, আরবিতে এটা নবীদের জীবনী, দুনিয়ার জীবনে নবীরা কে কোন হালে রেসালাতের দাওয়াত দিয়েছেন, কখন দুনিয়ায় আগমন করেছেন, কখন দুনিয়ার থেকে পর্দা করেছেন, তাদের সাথে উম্মতের কি মুআশারাত মুআমালাত হয়েছিল, এসব আলোচনা, এটা হলো হায়াতুন নবীর একটা পার্ট। আরবি কিতাবে আরব বিশ্বে এটার একটা চর্চা রয়েছে, আবিধানিক অর্থেও এটা রয়েছে। কিন্তু আমরা যারা অনারব, তারা আসলে আমরা হায়াতুন নবী দ্বারা বুঝাতে চাই যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বারজখি জীবন, দুনিয়ার থেকে পর্দা করার জীবন, পরের যেই জীবনটা, সেটা দুনিয়ার সমস্ত মানুষের দুনিয়ার একটা জীবন, এটা হায়াত, এই হায়াতের উপরেই গবেষণা হয়, অ্যানালাইসিস হয়, এটার উপরে জীবনই লেখা হয়। কিন্তু আল্লাহর পয়গম্বর যারা, তাদের দুনিয়ায় আসার পূর্বেরও জীবনী হিস্ট্রি রয়েছে। তারা রুহের জগৎ থেকে কোথায় কিভাবে এসেছেন সেই আলোচনা, দীর্ঘ আলোচনা রয়েছে। বিশেষ করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নূর হিসেবে সৃষ্টি করেছেন।
সাল্লাল্লাহু
সেই দীর্ঘ আলোচনা, সেই নূর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ললাট দেশ হয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে একেবারে বংশ ক্রমধারা হয়ে আব্দুল্লাহর ললাট দেশ থেকে আমিনার গর্ভে এসেছেন।
জি
এই দীর্ঘ আলোচনা একটা রয়েছে। এই
জি, ইনশাআল্লাহ আপনার এই দীর্ঘ আলোচনা আমরা ছোট্ট একটি বিরতির পর শুনবো, আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও 2 in 1 শাহজাদি মেহেদি। ফিরছি আলোচনা, যে মুহূর্তে আপনি চমৎকার দীর্ঘ আলোচনা করছিলেন।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের এই একটা অধ্যায়, আরেকটি অধ্যায় হলো 63 বছরের জিন্দেগির অধ্যায়। এখানে যেহেতু হায়াতুন নবী একটা আকীদার বিষয় আলোচিত হয়েছে, সেই জায়গায় সংযুক্ত একটি বলে রাখা ভালো দর্শক শ্রোতাদের সুবিধার্থে, ইমানের সুবিধার্থে, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের গোটা জিন্দেগিটাই এই উম্মতের জন্য আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরে তার উপরে ওহী এসেছে, নবীর ঘোষণাপত্র জারি করার হুকুম পেয়েছেন। এর আগে তিনি নবীর ঘোষণাপত্র জারি করার হুকুম পান নাই, কিন্তু তিনি তখনও নবী।
নবী ছিলেন।
এটা আমাদেরকে মনে রাখতে হবে।
জি,
আধুনিক কালের অনেক স্কলার বলে থাকেন তিনি নবী হয়েছেন 40 বছরে। না, তিনি নবুয়তের ঘোষণাপত্র দেওয়ার, প্রচার করার দায়িত্ব পেয়েছেন এবং কোরআন আল কারীম তার উপরে এসেছে, কোরআনের প্রচার করার দায়িত্ব বা হুকুম নির্দেশনা তিনি তখন পেয়েছেন।
নাউজুবিল্লাহ মিন যালিক।
কিন্তু নবী একেবারে তিনি রুহের জগৎ থেকে নবী, নবী হিসেবেই মাতৃগর্ভে এসেছেন, নবী হিসেবেই মাতৃগর্ভ থেকে দুনিয়ায় এসেছেন। ফলে আমাদেরকে এই বিষয়গুলোকে, আকীদার এই বিষয়গুলোকে স্বচ্ছ ধারণা রাখতে হবে। আরেকটি বিষয় হলো নবীজির ইন্তেকালের স্বাদ আস্বাদন করেছেন। আমরা ইন্তেকাল দ্বারা আমাদের যেই মৃত্যু এবং আউলিয়া ইকরাম, সালফে সালেহিন, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু, এ দুটি মৃত্যুর ভিতরে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস, প্রত্যেক আত্মা মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। মৃত্যু কেমন জিনিস, রূহ, আল্লাহ রাব্বুল আলামিন জীবন চালিকা শক্তির যেই নির্দেশনা আমাদের ভেতরে রেখেছেন, সেটা যদি আল্লাহ তুলে নেন তাহলে আমার পরিস্থিতিটা কি হবে, এই শরীরের পরিস্থিতিটা কি হবে, সেটা আমি বুঝতে পারবো। এরপরে নতুন আরেকটা অধ্যায় শুরু হবে। ফলে সেই অধ্যায়টা আমাদের জীবনের অধ্যায় এবং আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের অধ্যায় কিন্তু একরকম নয়। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা করেছেন, আকাশচুম্বী মর্যাদা, তাকে শ্রেষ্ঠতম পয়গম্বর করেছেন, তাকে প্রধানতম সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, তাকে সাফায়াতের অধিকার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
সাল্লাল্লাহু
ফলে তার বারজখী জিন্দেগির ব্যাপারেও আমাদেরকে স্বচ্ছ এবং সুস্পষ্ট ধারণা থাকতে হবে, কারণ তার এই ধারণাটাই হলো ইমানের পূর্ণতায় পৌঁছে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ যে কবর শরীফে জিন্দা, এই হাদিসটি আমাদের সবচেয়ে বড় প্রমাণ। সহিহ মুসলিমের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে মেরাজ করতে যখন গিয়েছেন, তখন তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর শরীফের কাছে তিনি গিয়েছেন এবং তিনি দেখতে পেয়েছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসমানে কিন্তু না, কবরের কথা বর্ণনা হয়েছে, তিনি কবরের ভিতরে তিনি আছেন এবং তিনি দণ্ডায়মান হয়ে সালাত আদায় রত আছেন।
ওহুয়া সল্লি কায়েমান,
ফলে শরীর ছাড়া দণ্ডায়মান হওয়া যায় না, আবার দণ্ডায়মান হতে গিয়ে রূহ থাকতে হয়। ফলে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের রূহ যে কবর জগতে ফেরত দিয়ে দেন এবং তাদের শরীর যে অক্ষত থাকেন, সেটা এটির একটি বর্ণনা। এছাড়াও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম গণের শরীরকে জমিনের উপরে ভক্ষণ করা হারাম করে দিয়েছেন।
জি চমৎকার আলোচনা করছিলেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। হায়াতুন নবী সম্পর্কে অনেক মনীষীরা কিতাব লিখেছেন, আমরা ওই কিতাবের উদ্ধৃতির আলোকে কিছু কথা শুনতে চাই।
সুন্দর বলেছেন। বিশেষ করে একটা কিতাব আজ থেকে 1000 বছর পূর্বে যে কিতাবটা লেখা হয়েছে হায়াউল আম্বিয়া বাদা মৌতিহিম, এই কিতাবটা ইমাম বাইহাকি রহমতুল্লাহ লিখেছেন শুধুমাত্র হায়াতুন নবীর উপর। ওখানে 21টি হাদিস তিনি সংকলন করেছেন, অধিকাংশ বিশুদ্ধ।
জি জি
এই হাদিসগুলো প্রত্যেকটা প্রমাণ করে নবীগণ এন্তেকালের পরে জীবিত। কিভাবে জীবিত? সশরীরে জীবিত, এই আকীদা বিশ্বাস এই সমস্ত হাদিস দ্বারা প্রমাণিত। তাছাড়া ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ একটা কিতাব লিখেছেন, কিতাবের নাম হচ্ছে আল হাবিল ফাতাওয়া। এই কিতাবের মধ্যে তিনি আলাদা একটা চ্যাপ্টার করেছেন যে ফেরেশতাদের সাথে কথা বলা, যে কথা বলতে পারে এবং নবীরা যে জিন্দা, সেটার উপর তিনি অনেক হাদিস নিয়ে এসেছেন। তার মধ্যে একটা হাদিস হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাচ্ছেন যে ইতিপূর্বে সমস্ত নবীগণ এন্তেকালের পরে আল্লাহ তাদেরকে জীবিত করেছেন। কিভাবে জীবিত করেছেন? কারোর জন্য 40 দিন পর, কারো 30 দিন, কারো 20 দিন, কারো 15, কারো 10, কারো এক সপ্তাহ। তো তিনি বলেন আপনাদের নবী, অর্থাৎ নিজেকে নিজে বলতেছেন, আপনাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দা করেছেন বা করবেন এন্তেকালের 2 বা 1 ঘন্টা পরে। তার মানে হচ্ছে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এন্তেকাল দিয়েছেন সত্যি, এর কিছুক্ষণ পরে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ মুবারক ফেরত দিয়ে দিয়েছেন। সেজন্য যে হাদিসটা আবু দাউদ শরীফ আমি শুরু করেছিলাম, সাহাবা ইকরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এন্তেকালের পরে মাটির সাথে কি মিশে যাবেন? যেটা আমার দেশের অনেকে সেই আকীদাটা কিছু লালন করেন, সিরাতুল মুস্তাকিম নামে কিতাবে আছে, তাকবিয়াতুল ঈমান বইয়ের মধ্যে রয়েছে, নবী মার্কার মাটি সে মিল গিয়া, নবী মরে মাটির সাথে মিশে গিয়েছেন।
জি,
এই আকীদা কখনো একজন ইমানদার আকীদা হতে পারে না।
নাউজুবিল্লাহ।
দেখুন এখানে তো হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামকে প্রশ্ন করার সাথে বলেছিলেন না, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাই। এক বর্ণনা, অপর বর্ণনায় আছে আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ইউসাল্লুন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে হারাম করে দিয়েছে নবী ইন্তেকালের পর যাতে স্পর্শ না করে।
জি মোহতারাম, আমরা ইনশাআল্লাহ এটার ব্যাখ্যা ছোট্ট একটি বিরতির পর শুনব।
এমন
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, O sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও 2 in 1 শাহজাদি মেহেদি। ফিরছি আলোচনা, যে মোহতারাম আপনি আলোচনা করছিলেন।
জি, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ইউসাল্লুন, সমস্ত নবীগণ তারা জীবিত ইন্তেকালের পরে এবং ওয়া ইউসাল্লুন, আর তারা নামাজও পড়েন, সালাতও আদায় করেন। ঘটনা বর্ণনা এসেছে যে সমস্ত নবীগণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়েছেন মেরাজ রজনীতে। এর দ্বারা প্রমাণ হয় সমস্ত নবীগণ জীবিত। জীবিত ছাড়া রওজা পাক থেকে আপন আপন কবর থেকে আসা যায় না, নামাজ পড়া যায় না, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করা যেত না। অনুরূপভাবে দেখেন মেরাজ রজনীতে প্রথম আসমানে বাবা আদমের সাথে সাক্ষাৎ, তো ওনার দাফন হয়েছে মক্কায়, উনি প্রথম আসমানে কিভাবে যান দেখুন, সেখানে বাবা বিশুদ্ধ হাদিস বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হয় প্রথম আসমানে আমার পেয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছে বাবা আদমের সাথে, দ্বিতীয় আসমানে হযরত সাইয়েদনা ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে, তৃতীয় আসমানে হযরত সাইয়েদনা হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে, চতুর্থ আসমানের মধ্যে হযরত সাইয়েদনা হারুন আলাইহিস সালামের সাথে, ষষ্ঠ আসমানে গিয়ে হযরত মুসা কলিমুল্লাহর সাথে, সপ্তম আসমানে গিয়ে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সাথে, প্রত্যেকটা আসমানে নবীদের সাথে সাক্ষাৎ। ওনারা যদি জীবিত না হন, ওখানে কিভাবে গেলেন, কিভাবে থাকলেন?
আমরা বুঝতে পারলাম যে হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী জিন্দা, হায়াত রয়েছে। ধন্যবাদ আপনাকে। যে মোহতারাম আপনি একেবারে সংক্ষেপে বলবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত সম্পর্কে আর কি আছে?
চমৎকার আলোচনা ওস্তাদ মহতারাম করছিলেন। তো আমাদের স্মরণ থাকবার কথা, যারা একটু পড়াশোনা করে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে বা ইসলামের ইতিহাস নিয়ে যারা পড়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যারা পড়েছে, জীবনী গ্রন্থ, আরবের ইতিহাস যারা পড়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ইহুদিদের ষড়যন্ত্র এবং মদিনা মুনাওয়ারা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কফিন লাশ সরিয়ে ফেলার ষড়যন্ত্র তারা করেছিল। ফলে তারাও কিন্তু জানে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ইসলামের নবী, ইসলামের প্রফেট, সে এখনও সশরীরে সেখানে আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা তাদের অস্ত্র। তাকে এখান থেকে যদি গায়েব করে ফেলানো যায় তাহলে মুসলমানদেরকে হালকা করা, দুর্বল করা সহজ হবে। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কফিন চুরি করার ষড়যন্ত্র কিন্তু হয়েছিল এবং খুঁড়তে খুঁড়তে রওদার কাছাকাছি যখন চলে গেছে তখন কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদশাকে স্বপ্নে দেখিয়ে বলেছেন তাদেরকে পাকড়াও করবার জন্য। এখানে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিতই না থাকবেন, হায়াতে জিন্দেগিতেই না থাকবেন, শরীর না থাকবে, তাহলে এই প্রশ্নটা কিন্তু কারো মনেই আসতো না।
আসতেন জি, চমৎকার। আপনাদের দুজনকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও 2 in 1 শাহজাদি মেহেদি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।